সেদিনকার বলছিলাম ডাব খুবই ইকোনমিক একটা ফল, কেন বলছিলাম সেটা আজকের ব্লগে ইনশাল্লাহ শেয়ার করবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি দেশীয় জীবনের আরেকটি নতুন পর্বে। ডাবের পানি তো আমরা খেতেই পারি, আর ডাব যখন নারিকেল হয়ে যায় তখন সেটা দিয়েও করা যায় কত কিছু। নারিকেল দিয়ে তো পিঠাপুলি আমরা খেয়েই থাকি, আর আরেকটা জিনিস খুব ভালো হয় সেটা হচ্ছে নারিকেলের দুধ। তো ভিউয়ার্স, বাজার থেকে বেশি দাম দিয়ে ক্যান্ড নারিকেলের দুধ না কিনে যদি আমরা বাসায় ঝটপট তৈরি করে নিতে পারি তাহলে কেমন হয়। এই তো আমি আজকে এখানে তৈরি করে নিচ্ছি নারিকেল দুধ। আমার ফ্রিজে একটু নারিকেল পড়েছিল বেশ কিছুদিন ধরে, তো আমি সেটাকে ঘুরিয়ে একটু পানি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। এখন ব্লেন্ড করে ব্লেন্ডারের সাইজ অনুযায়ী আরও পানি মিশিয়ে নিচ্ছি এখানে। এবার নারিকেলটা আমি একটি ছাঁকনিতে নিয়ে ছেঁকে ছেঁকে নিচ্ছি। তো এই যে পানিটা বের হয়ে আসছে সাদা রঙের, এটাই কিন্তু আসলে নারিকেলের দুধ। যতটুকু পানি বের করা যায় বের করে নিয়ে যে খোসাগুলো থাকবে তার মধ্যে আবার একটুখানি পানি দিয়ে আবারও গ্রাইন্ড করে নিয়ে আরও একটুখানি নারিকেলের দুধ কিন্তু বের করে নেওয়া যাবে। এবার বলছি নারকেল দুধের উপকারিতার কথা। নারকেল দুধ তো বিভিন্ন বাহারি রান্নাতে ব্যবহার হয়ই, তার সাথে এই দুধ জাল দিয়ে কিন্তু আপনারা একদম পিওর নারকেল তেল তৈরি করে নিতে পারবেন। ইনশাআল্লাহ সেই প্রসেসটি আপনাদের একদিন দেখিয়ে দিব। আজকে এই নারিকেলের দুধটি আমি সংগ্রহ করে রাখছি পরবর্তীতে ব্যবহার করার জন্য ডিপ ফ্রিজে। তো একটি এয়ারটাইট বাটিতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেখে দিব ডিপ ফ্রিজে। প্রায় মাসখানেক পর্যন্ত ভালো থাকবে এই নারিকেলের দুধটি। আর বাকি যে খোসাগুলো অর্থাৎ ছোবড়াগুলো যেগুলো নারিকেল দুধ বের করার পর বের হলো সেগুলোকে আমরা ফেলে দিব না, সেগুলো দিয়েও কিন্তু কিছু একটা করা যাবে। অনেক সময় দেখা যায় ডেজার্টের উপরে ডেকোরেশনের জন্য কোকোনাট ফ্লেক্স ইউজ করা হয়, অর্থাৎ নারিকেলের গুঁড়ো। জিনিসটাও কিন্তু সুপার শপ থেকে আমরা অনেক দাম দিয়ে কিনে থাকি। আজকে বাসায় তৈরি করে নিচ্ছি নারিকেলের ফ্লেক্স। কোকোনাট ফ্লেক্স বানানোর জন্য আমি এই নারিকেলগুলো একটি প্লেটে নিয়ে সেটা এখন রোদে রেখে দিচ্ছি শুকিয়ে নেওয়ার জন্য। তো এদেরকে রোদে শুকাতে দিয়ে এবার আমি রান্নাঘরে গিয়ে ঝটপট তৈরি করে নিলাম নারিকেলের দুধ দিয়ে মজাদার চিংড়ি মাছের মালাইকারি। খুবই কম মশলায় ঝটপট আমি এই রান্নাটি করেছিলাম, যেটার ভিডিও অলরেডি আমার চ্যানেলে শেয়ার করা আছে। আশা রাখছি রেসিপিটা ট্রাই করলেও আপনাদের কাছে ভালো লাগবে। তো এখন অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, আমি বারান্দা থেকে সেই কোকোনাট ফ্লেক্সের প্লেটটা নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর ঝরঝরে হয়েছে নারিকেলের ফ্লেক্সটি মাত্র একদিনের রোদেই। এগুলোকেও একটি এয়ারটাইট বক্সে করে ভরে আমি ডিপ ফ্রিজারে রেখে দিব। যখন কোনো ডেজার্টে এটি ব্যবহার করব তখন ইনশাআল্লাহ রেসিপিটাও শেয়ার করব। তো আজকের মতো ভিডিওটি শেষ করছি এখানেই, দেখা হচ্ছে ইনশাআল্লাহ নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত
ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেশীয় জীবনের সাথেই থাকুন।
আল্লাহ হাফেজ।